নমস্কার বন্ধুরা, Asima's Kitchen আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো কচুর লতির নিরামিষ রেসিপি। কচুর লতি আমরা কিন্তু সকলেই ভীষণই খেতে পছন্দ করি, তবে কচুর লতি পরিষ্কার করা কিন্তু একটু ঝামেলাকর, তাই জন্য কিন্তু অনেকেই কচুর লতি খেতে চান না এবং অনেকেরই কিন্তু কচুর লতি ছাড়ালে হাত চুলকায়। তবে আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে এই কচুর লতি ছাড়ানো এবং পরিষ্কার করা খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেব এবং হাতও চুলকাবে না এবং গলাও ধরবে না। কচুর লতির মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এবং আয়রন, যেটা আমাদের শরীরের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে উপকারী। চলুন তাহলে কচুর লতি নিরামিষ রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি কচুর লতিগুলোকে একবার ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে ঠিক এইরকম একটু বড় বড় টুকরো করেই কেটে নিচ্ছি। কচুর লতিগুলো কিন্তু এখানে খুবই মোটা মোটা পাওয়া গিয়েছে। এই কচুর লতিগুলো কিন্তু ঠিক ডাঁটার যেরকম আঁশ ছাড়ায় সেই রকম করে কিন্তু ছাড়িয়ে নিলে খুবই সহজ হয়, যেহেতু মোটা রয়েছে। তবে সেক্ষেত্রে কিন্তু একটু হাত চুলকানোর ভয় থেকে যায়। তবে আজকে যে পদ্ধতি আপনাদেরকে দেখাবো, এইভাবে কচুর লতি ছাড়ালে কিন্তু কোনো রকম হাত আর চুলকাবে না। এখানে কচুর লতিগুলোকে আমি ঠিক বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে তাতে 1 চামচ লবণ দিয়ে দিলাম। ভালো করে জলটা একটু উষ্ণ গরম হয়ে এসছে। এই লতিগুলোকে এবার এখানে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে ভালো করে লতিগুলো জলের মধ্যে ডুবে যায়, ঠিক ততটা পরিমাণেই কিন্তু জল দিতে হবে। এবার একবার ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ ধরে কিন্তু আবার ফুটিয়ে নেবার দরকার নেই, শুধু একবার বলক আসলেই হবে। কচুর লতি কিন্তু এমনিতেই প্রচুর পরিমাণে নরম হয়, তাই খুব বেশি এখন আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি না। হালকা করে সিদ্ধ করে এবার একটা ছাঁকনার সাহায্যে লতিগুলোকে আমি তুলে নিচ্ছি একটা অন্য পাত্রের মধ্যে। সমস্ত লতিগুলোকে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে যাক, ততক্ষণে চলুন আমি মশলাটা তৈরি করে নিই। একটা শিলপাটার মধ্যে নিয়ে নিলাম আমি 1.5 চামচ পরিমাণে কালো সর্ষে, 1 চামচ নিয়েছি পোস্ত। ঝালের জন্য আমি এখানে 4খানা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আর সর্ষের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, তাহলে সর্ষেটা কিন্তু তেতো লাগবে না। এবার আমি সমস্ত মশলা এইভাবে শিলপাটার মধ্যে বেটে নিচ্ছি। যেহেতু অল্প মশলা করছি তাই এখানে মিক্সিং জারের মধ্যে আর দিচ্ছি না। আর যে কোনো মশলা কিন্তু এইভাবে শিলপাটায় বেটে নিলে তার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আমি এখানে ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু আরও লঙ্কা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। তবে এই কচুরলতি রেসিপির মধ্যে অবশ্যই ঝালের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার চলুন লতিগুলো দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে, তা থেকে কিন্তু খুব সহজে এবার আঁশটা ছাড়ানো যাচ্ছে। এইভাবে কিন্তু কচুর লতি ছাড়ালে হাত চুলকাবেও না, আর কাজটাও কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। কচুর লতি কিন্তু জলের নিচে থাকে, তাই অনেকটা পরিমাণে কিন্তু নোংরা থাকে। এইভাবে যদি কচুর লতি একবার ভাবিয়ে নিয়ে খোলা ছাড়িয়ে নেওয়া যায়, তাহলে অনেকটাই কিন্তু ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায়।
কচুর লতিগুলোকে দেখুন আমি ঠিক এইভাবে সব ছাড়িয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু একেবারেই সহজ বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। সমস্ত কচুর লতিগুলোকে দেখুন আমি একইভাবে আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার লতিগুলোকে একটা কাঁচির সাহায্যে আমি একটু টুকরো করে নিচ্ছি। যেহেতু অনেকটাই বড় বড় টুকরো করে নেওয়া হয়েছিল, তাই জন্য একটু মাঝখান থেকে ঠিক দু টুকরো করে কেটে নিচ্ছি। তবে বন্ধুরা, আজকের আমার রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্টের মধ্যে অবশ্যই জানাতে ভুলবেন না যে কচুরলতির রেসিপিটি আপনাদের কেমন লাগলো। কচুরলতিগুলোকে সমস্ত কেটে নেবার পর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। বেটে রাখা মশলা দিয়ে দিলাম, সামান্য জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি, সামান্য হলুদের গুঁড়ো দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আগেই বলেছি বন্ধুরা, এই রেসিপির মধ্যে একটু ঝালের পরিমাণটা বেশি হলে বেশ ভালো লাগে খেতে। 2 চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে আমি রেখে দিচ্ছি। এর মধ্যে কিন্তু খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। এবার একটা প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতন তেল নিয়েছি, হাফ চামচ দিয়ে দিয়েছি কালো জিরে। এবার কালো জিরেটাকে একটু নাড়াচাড়া করে নেবার পর মশলায় মেখে রাখা কচুরলতিগুলো এখানে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে কিন্তু এই রেসিপির মধ্যে কোনো রকম আমি জল দেব না, এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে রেসিপিটি তৈরি করতে হবে, তাহলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু লো করে দিয়ে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করতে থাকবো আর কিছুক্ষণের জন্য কিন্তু এইভাবে ঢেকে দেব। আবারও একবার কড়াই থেকে ঢাকনা খুলে নিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। আবারও কিন্তু একটা পাশ উল্টিয়ে দিয়ে ঢেকে দেব। এইভাবে কিন্তু 2 থেকে 3 বার আমি করে নিয়েছি। এইভাবে কিন্তু রান্নাটা করলে এর মধ্যে আর কোনো রকম জলের প্রয়োজন পড়বে না, যেহেতু আগে থেকেই অনেকটাই সিদ্ধ করা রয়েছে কচুরলতিগুলো। আর এইভাবে যদি একেবারে মিডিয়াম আঁচে রান্নাটা করা যায় তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আগেই আমি কিন্তু লবণ দিয়েছিলাম মশলার মধ্যে এবং কচুরলতিটা সিদ্ধ করবার সময়তেও অল্প লবণ দিয়েছি, তাই লবণটা একটু দেখে নিয়েই কিন্তু দেবেন। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সাথেও কিন্তু রেসিপিটি শেয়ারও করতে পারেন। এই রেসিপিটি কিন্তু বন্ধুরা যত মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে থাকবেন তত কিন্তু এই স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু মাখো মাখো করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে একটু চিনি, তাহলে বেশ ভালো লাগবে, স্বাদটা কিন্তু ব্যালেন্সও হবে। যেহেতু নিরামিষ রেসিপি, যদি চিনিটা আপনারা দিতে না চান সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন। চিনি দেবার সাথে সাথে কিন্তু আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। কচুরলতি রান্না করতে কিন্তু বন্ধুরা খুব বেশিক্ষণ সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যায়। শুধু ছাড়ানোর জন্য কিন্তু অনেকেই এই রেসিপি বানাতে চায় না, তবে এই পদ্ধতিতে যদি আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখেন তাহলে কিন্তু বারবার বানাতে মন চাইবে। আর এই রকম নিরামিষ কচুর লতি রেসিপিটি থাকলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। রেসিপিটা কিন্তু এখানে বন্ধুরা একেবারেই কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের আঁচটা কিন্তু একদম অফ করে দেওয়ার পর আমি এখানে সামান্য লেবুর রস দিয়ে দিলাম যাতে গলা না ধরে। তবে এটা না দিলেও চলবে, যদি দিতে চান দেবেন, না দিলেও কিন্তু কোনো অসুবিধে নেই। চাইলে আপনারা এখানে সামান্য তেঁতুলও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।